বছরের শুরুতেই না ফেরার দেশে প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুরেশ কালমাডি। কংগ্রেসের এই শীর্ষ নেতার মৃত্যুতে শোকের ছায়া জাতীয় রাজনৈতিক মহলে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একাশি বছর। মঙ্গলবার সকালে পুনের দীননাথ মঙ্গেশকর হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। এই হাসপাতালে বেশ কিছুদিন ধরে বার্ধক্যজনিত অসুস্থতা নিয়ে ভর্তি ছিলেন তিনি। মঙ্গলবার বিকেলে কালমাডির শেষকৃত্য সম্পন্ন হবে পুনের বৈকুণ্ঠ শ্মশানভূমিতে। স্ত্রী, পুত্র, পুত্রবধূ, কন্যা, জামাই, নাতি নাতনি রয়েছেন প্রয়াত কালমাডির পরিবারে। শেষকৃত্যের আগে শ্রদ্ধা জ্ঞাপনের জন্য কালমাডি হাউসে প্রয়াত নেতার দেহ রাখা থাকবে। উল্লেখ্য, কংগ্রেস নেতা হিসেবে পুনেতে অত্যন্ত জনপ্রিয় ছিলেন কালমাডি। কেন্দ্রীয় রেল মন্ত্রকের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করা এই নেতা ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রাক্তন সভাপতিও ছিলেন। পুনের প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব কালমাডি একাধিকবার লোকসভায় প্রতিনিধিত্ব করেন। তার দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি নানা গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন এবং বহু বছর ধরে জাতীয় স্তরে ক্রীড়া প্রশাসনের সঙ্গেও যুক্ত ছিলেন তিনি।